কম্বল বিতরণ নিয়ে উত্তেজনা। আসানসোল দক্ষিণ থানার ফতেপুর গ্রামে উত্তেজনা। গতকাল প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কম্বল বিতরণ অনুষ্ঠানকে ঘিরে উত্তেজনা তৈরি হয়। দুপক্ষের মধ্যেই বচসা। খবর পেয়েই ঘটনাস্থলে আসানসোল দক্ষিণ থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। জানা যায়, এদিন প্রজাতন্ত্র দিবস উপলক্ষে গ্রামবাসীদের একাংশ বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করেছিল। সেই অনুষ্ঠানে প্রাক্তন কাউন্সিলর তথা ধেমমের বাসিন্দা রোহিত ননিয়াকে আমন্ত্রণ করা হয়েছিল। গ্রামবাসীদের অভিযোগ, স্থানীয় কাউন্সিলরকে আমন্ত্রণ না জানিয়ে রোহিত ননিয়াকে কেন আমন্ত্রণ করা হলো, সেই নিয়েই বিবাদ শুরু হয়। পরে দুপক্ষের মধ্যে ব্যাপক ঝামেলা হয়। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
ওই
মোবাইল নিচে
আপনারা যেখানে
ওই জায়গায় প্রবলেম ছিল তো আগে কেন করলেন না? আপনি যখন
প্রবলেমটা আপনাকে কে?
কালকে তো চিঠি দিয়ে আসেন, কালকে তো বলতে পারতেন আপনি কি প্রবলেম আছে।
কোনো পারমিশন আমরা দিইনি।
এটা কি তাহলে?
পারমিশন
এটা কি তাহলে? এটা কি?
কে বাধাটা কে দিচ্ছে এখানে? পলিটিক্যাল প্রেসার। ওরা কাল থেকে খালি একটা কথা বলছে, খালি পলিটিক্যাল প্রেসার ক্রিয়েট করছে। পলিটিক্যাল প্রেসার ক্রিয়েট কে করছে এটা বলতে হবে।
দেখুন, দেখুন,
এটা অ্যাকচুয়াল পিপি থেকে হয় না, এটা থানা থেকে পারমিশন।
না, তাহলে আপনি কি আছে অফিস ইনচার্জ এখানে? আপনাদের কাছে কে আছে?
আমাদের যে সুপিরিয়র আছে তাদের সাথে কথা
না, এখন আপনাদের কাছে কে আছে?
এখন আমি আছি।
আপনি আছেন? তাহলে যদি না হয়, তাহলে আমাদেরকে কেন করতে দেওয়া হবে না?
আপনি
কি কারণে করতে দেওয়া হবে না?
কিন্তু আমরা করিনি, আমরা যেখানে খুশি করতে পারি। ওই জায়গাটা
আমার সাথে অসুবিধা আছে, আপনি বলুন, আমার সাথে অসুবিধা আছে।
তোমার সাথে অসুবিধা আছে।
হ্যাঁ, আপনি সব জানেন।
আপনি কি করে জানবেন?
কি?
কিসের জন্য অবজেকশন? কি অধিকার আছে ওদের? ওদের অধিকারটা কি? ওদের অধিকারটা কি? ওদের অধিকারটা কি? ওদের অধিকার কি? দেখান আপনি। হ্যাঁ? না, না, ওদের অধিকার কি আছে যে ওরা অবজেকশন করবে?
না, কাল থেকে অনিতা দি একটা প্রেশার ক্রিয়েট করছে যে তোমাদের সবাইকে
পুরো ফতেপুরে অনেক জায়গা আছে, আমরা যেখানে খুশি করুন, আমার কোনো অবজেকশন নেই, ঠিক আছে? কিন্তু ওই জায়গা নিয়ে দুটো পাড়ার মধ্যে কেস আছে, অলরেডি সব আসামি আছে, অলরেডি আসামি।
हम लोग मार खा के आ जाएंगे सर, हम लोग मार खा लेंगे, हम लोग लड़ाई नहीं करेंगे।
আমরা আপনাদের
हम लोग मार खा लेंगे।
আমার কথাটা শুনুন, আপনাদের প্রোটেকশন দেওয়ার জন্য আমি আছি।
ठीक है, तो सर
আমি সেখানে আমি ঝামেলা চাইছি না, আমি করতে দেবো। আপনি বাইরে করুন, আমি বাইরে করুন, ওখানে
তারপরে এদিকে কম্বল বিতরণ হয়ে যাবে।
বসতে কি বারণ আছে? প্রোগ্রাম না করলেই হলো। হ্যাঁ, ঠিক আছে, ওইটা হলেই হবে।
ওটা তো দুপক্ষের জন্য হবে স্যার, আপত্তি হলে তো দুপক্ষের জন্য আইনটা সমান হবে, সমান হবে।
আইন সমান আছে।
তাহলে ওরা এখানে ইউজ করছে, এরা ইউজ করবে না কেন?
23 সালে 22 সালে কারা তুলেছে এখানে?
ওরা ইউজ করছে
না, এটা তো রাম মন্দির তো কালকে অযোধ্যা নিয়ে হলো, সেটা হচ্ছে ওরা নেতাজি স্ট্যাচু ছিল,
এখানে তো এতদিন তো কে ফ্ল্যাগ তুলেছে? এখানে ফ্ল্যাগটা তুলেছে কারা?
স্যার আমি
যে হয়ে এসেছে তাই হয়ে থাকুক না, যেটা হয়ে আসে সেটা হোক না।
কেন চেঞ্জ পরিবর্তন হয় না স্যার।
না না না, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আগে সিপিএম ছিল, এখন টিএমসি আছে না?
মানে যে সারা জীবন
পারমিশন আছে, পারমিশন আছে, পারমিশন আছে, পারমিশন আছে,
পারমিশন নেই, ওরা প্লেসটা মন্দিরের সামনে আমি প্লেসটা দেখান।
ওইটা মন্দিরের সামনে আছে?
কোথায়? একদম মন্দিরের সামনে।
কোনটা? কোনটা সামনে?
মন্দিরের সামনেই বলো।
আপনি বলছেন ইনি করবেন না, কেন করবেন না? কারণটা কি?
আর উনার সঙ্গে আমাদের হাজার হাজার মানুষের আবেগ জুড়ে আছে, লাখ লাখ মানুষের আবেগ জুড়ে আছে, ওরকম উনাকে প্রতিরোধ প্রতিবাদ করা যাবে না, আর মানবো না আমরা কেউ।
হাজার হাজার কি মানুষ আছে এনার সঙ্গে। করবো।
করুন না,
এইসব পাবলিক নিয়ে এসে বাইরে থেকে পাবলিক করতে গেলে ওরা এই জায়গাটা ইউজ করতে দেবে না গ্রামের লোক। 16 আনা।
হ্যাঁ, তো বাড়ির
বিরাট 16 আনা কমিটি নাই, কোনো কাগজ নাই, 16 আনার কাগজ বার করতে বলুন তো, কাগজ বার করতে বলুন।
বাড়ির ভেতরে
না না, আমাদের কাছে কাগজ আছে, আমাদের 16 আনার কাগজ বার করতে বলুন স্যার।
স্যার, আমি বলছি, আমাদের যে মনসা পুজোর সময় ঝামেলা হলো, পুজো ততদিন মন্দিরের চাবি খোলা হবে না। আপনি কি বললেন? মন্দিরের চাবি খোলা হবে না, সে তো ওনারা সব করছে, মন্দিরের চাবি খুলছে, সব করছে। আপনি কি কি বিচার করলেন?
ওই ছাদে তোলো, ওই ছাদে তোলো।
বিতর্ক দুজনের জন্য তো সমান হবে স্যার, বিতর্ক তো দুজনের জন্য সমান হবে।
দিদি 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 দিদি। আরে আমি তো বলছি, আপনি তো ভিডিও হচ্ছে তো।
ওরা বাড়িতে ফ্ল্যাগ হোস্টিং করুন না, আমাদের কোনো আপত্তি এই জায়গাটা প্রোগ্রাম করতে পাবলিক বাধা দিচ্ছে।
না, না, আপনি তো বললেন কোথায় আছে? কোথায় লাগাচ্ছে?
আমি আপনাকে ফ্ল্যাগ হোয়েস্টিং নিয়ে কোনো কমপ্লেন নেই।
না না, কোথায় লাগাচ্ছে? না না, কোথায় লাগাচ্ছে ফ্ল্যাগ হোস্টিং?
ফ্ল্যাগ হোয়েস্টিং নিয়ে কোনো কমপ্লেন নেই।
কি কমপ্লেন? আপনি যার শুনুন না, যার দবাবে আপনি কাজ করছেন না, এটা খারাপ হয়ে যাবে স্যার।
আমি বলছি
বলুন স্যার, আপনি এটা না খুব খারাপ কাম করছেন কি আজ 26 জানুয়ারি মানে ফ্ল্যাগ হোস্টিং করতে দিচ্ছেন না।
এটা আপনি উল্টো সেন্টিমেন্ট বলছেন।
সেন্টিমেন্ট।
ফ্ল্যাগ হোয়েস্টিং করতে দিচ্ছেন, এটা ভুল কথা।
না, না, না না, লিখুন লিখুন লিখুন, করতে দিব না, আমি চলে যাচ্ছি।
স্যার।
এই শোনুন না, ফ্ল্যাগ হোস্টিং করতে দিব না, আমি চলে যাচ্ছি।
এই স্যারই বলেছিল মন্দির খুলতে দেবো না, কিন্তু স্যার মন্দির খুলে ওরা পুজো করছে।
আপনি বললেন একটা বিচার করে দিবেন, ও কোথায় কিছুই বিচার হলো না।
তোমার মন্দির খুলবেই করবে, তুমি কোর্টে যাবে ভাই। পুলিশ এতদিন তো ঠিক করে ডেকেছিল, তোমরা করতে দাওনি। তুমি কোর্টে যাবে, ফয়সালা করে, পুলিশ এসব ফয়সালা করে না।
কোর্টে যাচ্ছে না।
তোমার জায়গা না কার জায়গা, কোর্টে গিয়ে ফয়সালা।
পুলিশে ফায়সালা করে না, পুলিশ
হ্যাঁ, যতদিন না কোর্ট ফয়সালা করে ততদিন মেনটেন করো, ততদিন পিস মেনটেন করো।
বড় বাবু করে না, ঠিক আছে?
আপনি তো স্যার লিখেছেন যে Rohit Nunia requested to leave the
place immediately.
আপনি লিখে দিন না।
ফ্ল্যাগ হোস্টিং করতে দিব না,
করতে দিব না, হ্যাঁ সেটা লিখে দিন।
না না, এটা
ফ্ল্যাগ হোয়েস্টিং লিখতে করতে আমি বলিনি সেটা। ফ্ল্যাগ হোয়েস্টিং সবাই মিলে করুন, আমি বলিনি ফ্ল্যাগ হোয়েস্টিং করা যাবে না। আমি বলছি রোহিত নুনিয়া থাকার দরকার নেই। ফ্ল্যাগ হোয়েস্টিং এর সাথে রোহিত নুনিয়ার কি সম্পর্ক আছে? ফ্ল্যাগ হোয়েস্টিং এর সাথে রোহিত নুনিয়ার কি সম্পর্ক আছে? ফ্ল্যাগ হোয়েস্টিং এর সাথে রোহিত নুনিয়ার কি সম্পর্ক আছে? আমি লিখে দিয়েছি, আমি জানি।
এখানে কোনো প্রোগ্রামের পারমিশন দেওয়া হয়
না থাকতে তো মনে নেই, ওকে থাকা তো দরকার পাবলিকের সাথে।
দেখা যাবে এখন।
না না, শুনুন তাহলে অ্যারেস্ট করুন।
না না, অ্যারেস্টের কোনো ব্যাপার নেই।
করুন তাহলে।
অ্যারেস্টের কোনো ব্যাপার নেই।
না, আমি জানি অ্যারেস্ট করবেন, আর লিগ্যাল কেস দিবেন, দেন।
লিখে দিলে প্লেস ছাড়তে।
যেখানে ল অ্যান্ড অর্ডার ইস্যু আছে সেখানে প্রশাসন যদি মনে করে, যেখানে ল অ্যান্ড অর্ডার ইস্যু আছে এখানে প্রশাসন মনে করে যে করতে হবে না, ফ্ল্যাগ হোয়েস্টিং করতে পারবে না, কথা বলা হচ্ছে না।
একটা জনপ্রতিনিধি,
দাঁড়ান দাঁড়ান,
এক মিনিট দাঁড়ান, স্যারকে বলতে
ওনাকে বলছি আপনি থাকবেন না, ওনার প্রতিনিধি করুন।
থাকবেন না স্যার, থাকবেন না।
উনি আমাদের
গেস্ট আছে, থাকবেন না। উনি আমাদের ভগবান, থাকবেন না।
উনি।
এখানে।
দাদা, আজকে আমরা মতলব এসেছিলাম মতলব ফতেপুর গ্রামে, 57 নম্বর ওয়ার্ড।
উত্তম সরো। উত্তম সরো।
এখনকার মতলব লোকাল যে বাসিন্দা আছে ফতেপুর গ্রাম, এদের আমাকে ডেকেছিল মতলব ফ্ল্যাগ হোস্টিং জন্য চিফ গেস্ট হিসাবে।
আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো।
তো আমি বলছিলাম কি, দেখো, আমি ফতেপুর গ্রামে যাব, মানে আনখাই তো আমি যাব না, তোমাদের পারমিশন আছে তাহলে যাব। তো বলো না, আমাদের কাছে পারমিশন আছে, আপনি আসতে পারেন। তাহলে থানা থেকে আমাদেরকে, থানাতে আমি বললাম ঠিক আছে, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাও। তো থানা থেকে পারমিশন আছে, হোয়াটসঅ্যাপে দিয়েছে। দেখুন, আমি চিফ গেস্টের জন্য মানে এসেছি, লেকিন এখনকার আমার যে পুলিশ প্রশাসন আছে আসানসোলে, মানে বড় দুর্ভাগ্য, মানে এরকম আমি কোনো দিন দেখতে পারি না।
কি প্রবলেম হয়েছে? কি আসার পর কি প্রবলেম হয়েছে?
আসার প্রবলেমে মতলব হচ্ছে কি, এখন আমাদের থানার যে বড়বাবু আছে, সঞ্জীব দে আছে, উনাদের আর সাউথে বড়বাবু আছে, উনাদের আরও ফোর্সগুলো আছে, বলছে কি এখানে ফ্ল্যাগ হোস্টিং করতে দিব না।
কেন?
মানে ফ্ল্যাগ হোস্টিং আমাদের যে মতলব যেটা ভারতের সংবিধান যেটা বনেছিল, 26 জানুয়ারি गणतंत्र दिवस मनाया जाता है, যেটা 26 जनवरी 1950 में भारत का संविधान पूरी तरह से लागू हुआ था। भारत का संविधान देश का सर्वोच्च कानून है। डॉक्टर भीमराव अंबेडकर जो लिखे थे, आज उसका धज्जियां उड़ा रहे हैं बंगाल का पुलिस।
हाँ। क्या करने दे रहा है आपको? क्या बोल रहा है?
झंडा उत्तोलन नहीं करने दे रहे हैं, बोला फ्लैग होस्टिंग यहाँ करने नहीं देंगे। हम लोग पुलिस प्रशासन से मांग किए हैं कि आप लोग लिख के दे दीजिए हमको कि यहाँ झंडा ऊंचा करने नहीं देंगे, हम लोग चले जाएंगे।
तो दूसरा पार्टी, दूसरा गांव लोग बाधा दे रहे
देखिए, दूसरा पार्टी यहाँ पर देखिए, हम क्या पार्टी है, देखिए, इसका जो जमीन है, ये कागजात है, संतोष पंडित का जमीन है, संतोष पंडित का ये मतलब मंदिर है, संतोष पंडित का ये घर है, संतोष पंडित का यह जमीन है।
हाँ।
लेकिन उसका बावजूद भी हमारे आसनसोल का पुलिस ये चीज़ को मानने के लिए एकदम राजी नहीं है। पता नहीं कैसा बंगाल का कानून बना दिया।
किस बात बाधा क्यों दे रहा है?
बाधा देने का कारण ये है कि मतलब हमारे जो यहाँ का आसनसोल का ऑफिसर है, किसी वरिष्ठ माने क्या बोलता है माफिया, उसको दिल खुश करने के लिए ये काम को किया जा रहा है।
कौन है वो?
ये नाम बताएंगे, बताएंगे, थोड़ा सा समय दीजिए, बताएंगे। अभी देख लेते हैं, बड़ा वो अगर लिख के दे देते हैं हम लोग को तो हम लोग फ्लैग होस्टिंग नहीं करेंगे, हम लोग यहाँ से चले जाएंगे।
अभी तक फ्लैग होस्टिंग नहीं कर पाए?
अभी तक नहीं कर पाए, बड़ा वो करने नहीं दे रहा।
आप लोग क्या चाह रहे हैं?
हम लोग कुछ नहीं चाहेंगे। हम लोग को यहाँ का जो बुलाए हैं, यहाँ का जो ऑर्गेनाइजर है, वो जैसा बोलेंगे, अगर वहाँ जाने के लिए बोलेंगे चले जाएंगे, अगर बोलेंगे रुकने के लिए, फ्लैग होस्टिंग करने के लिए तो करेंगे।
ठीक।
लेकिन उसका बावजूद भी यहाँ का जानबे करते हैं, बंगाल का जो प्रशासन है, आसनसोल का जो रवैया है, इससे बहुत मतलब घृण्य लगता है, शर्मनाक हो गया है। ये जो पूरा विश्व में मतलब ये चीज़ जो वीडियो जाएगा, वायरल होगा, नहीं बोलेंगे, क्यों नहीं बोलेंगे? बंगाल छोड़ना होगा छोड़ देंगे, लेकिन ये जायज़ बात बोलेंगे। ऐसा शर्मसार कर दिया है आसनसोल का पुलिस, जो बाध्य होकर के हमको ये चीज़ बोलना पड़ा है। ये पूरा मतलब वो आंदोलन पूरा बंगाल में छिड़ेगा।
ठीक।
কি কোনো রকম কিছু অভিযোগ আগে করে, এরকম ঘটনা কি আগেও ঘটেছে?
আগেও ঘটেছে। আমাদের সাথে এইরকম, যেরকম এখন আপনি দেখছেন যে ওদের হানাহানি, মানে শত্রুতা, এরকম এরা মাঝে মধ্যেই করে থাকে। আমাদের বাড়িতে তিনজন ফ্যামিলি। আমার বিয়ে হয়ে গেছে, আমি বাইরে থাকি। আমার মা আছে, বাবা আছে, ছোট ভাই আছে। আমার ভাই সেদিন, মানে এই আমি কিছুদিন আগের ঘটনা বলছি, আমার ভাই মাঠে গেছে, নোংরাভাবে গালাগালি করেছে, বাচ্চা ছেলেকে ধমকিয়েছে। সব সময় এরা সব সময় আমাদের উপর অত্যাচার করে, মারধর করে, আমাদের উপর মিথ্যামিথ্যি কেস করে দিচ্ছে। আমাদের টাকা পয়সা নেই বলে পুলিশ প্রশাসন আমাদেরকে হেল্প করছে না। এতদিন অবধি, এতদিন আমরা কেস করেছি, আমাদের কেসের কোনো
এর আগেও কয়েকবার ঝামেলা হয়েছে।
প্রচুর ঝামেলা হয়েছে। আজকে যে পুলিশ বাবু ওই সঞ্জীব দে বলছেন যে এটা এখানে ধর্মীয় পুজো হতে পারে, কিন্তু এখানে জিজ্ঞেস করুন, আরো লোক রয়েছে, আরো লোক রয়েছে, ওদেরকে জিজ্ঞেস করুন যে এখানে কি বলে রে, মনসা পুজো করতে কেন দেয়নি, চাবি কেন খোলাতে পারে? আজকে আমাদেরকে বাধা দিয়ে বলছে ফ্ল্যাগ হোস্টিং করুন, আমরা করবো না, কিন্তু আমরা ফ্ল্যাগ হোস্টিং যখন করেছি আমরা ওখানে করব, এটা তো আমাদের জায়গা, উনি বলছেন নয়। কিন্তু আমি আপনাকে এখনই আপনার ভিডিও ফুটেজ দিচ্ছি, আমরা এখানে এই নোংরা জায়গাটার মধ্যে মনসা পুজো করেছি। কৌশিক কুণ্ডু এসেছিল, কৌশিক কুণ্ডুকে বলা হয়েছিল যে দাদা, আমরা এখানে পুজো করছি, স্যার আপনি কি বলছেন? আপনি মন্দির বলছে কি তোমরা এখানে পুজো করো, যতদিন বিচার না হচ্ছে ততদিন তালা খোলা হবে না। তারপরের দিনই তালা খোলা হয়েছে, ওরা এসে সন্ধে বারুলি দিয়েছে, কিন্তু আমাদেরকে মন্দিরে ঢুকতে দেয়নি। পুলিশ প্রশাসন এত নোংরা আমরা ভাবতে পারিনি। পুলিশকে আমরা ভগবানের মতো বিশ্বাস করতাম, কিন্তু পুলিশ আমাদের সাথে ধোঁকাবাজি ছাড়া কিছু করেনি। এমনি কি বাথরুমের জন্য সঞ্জীব দে বলেছিলেন যে দেখো, তোমরা পাড়ার লোকের সাথে ঝামেলা করো না, তোমরা চারটে বাড়ি, তোমরা চারটে বাড়ি, পাড়ার লোকের সাথে ঝামেলা করো না, তোমরা পারবে না, তোমরা সবার কাছে গিয়ে বলো ভুল হয়ে গেছে, তোমাদের ছাদটা ঢালাই করে দেওয়া হবে, ওপরে বাথরুম করে দেবো, এই বাথরুমটা বন্ধ করে দাও, এটা একটা রান্নাঘর করে দাও। এমনি কি কালকে আমার বরকে এমনিভাবে এরা কেস দিয়েছে, আমার বর এখানে আসতে দেয় না, আমাকে আসতে দেওয়ার জন্য অনেক রকম বাধা। আমি কি আমার মা বাবার বাড়ি আসতে পারি না? না আমার অধিকার নেই বলুন? আমাকে দেখলে ওইটুকু আমার বাচ্চা মেয়ে আছে, আমার বাচ্চা মেয়েকে ওই প্রণব মণ্ডলের বউ গলা টিপতে আসে ঝগড়া ঝামেলায়। আমার মা বাবার একটা কেউ নেই, এইটুকু ছেলে, এইটুকু।
প্রণব মণ্ডল কে? প্রণব মণ্ডল কে?
প্রণব মণ্ডল এখানে থাকে, এইটা আমার ভাই। এ কি লড়াই করতে পারবে বলুন আপনারা? আমি যদি আসি তো আমাকে বলে তুই ঝগড়া করতে এসেছিস। এমনি কি আমি ছোট বাচ্চা নিয়ে আসি, আমার বাচ্চা এই দেখুন 8 মাসের, আমার বাচ্চাকে গলা টিপতে আসে ওরা। ওরা মানুষ নয়, হিংস্র পশু যাকে বলে।